স্যারেরা আসছেন ঈদের পরের দিন আমাদের এখানে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি নিতে। তো ঈদের খুশি হিরোতে বেশি।
আসসালামু আলাইকুম।
আর স্যার আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
শেরুয়া দহবারা ধরে।
আপনি গাড়িটা নিয়ে তিনি কে হয়?
এটা আমার ছেলে।
আপনার ছেলেকে আপনি গাড়ি নিয়ে দিলেন, তো কেমন লাগতেছে গাড়িটা নিয়ে আজকে?
জি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক।
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
Hero Xtreme one twenty five R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে আমি জিয়াদুল ইসলাম হিরো আলনুর মোটর খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি। তো এই মুহূর্তে স্যারেরা আসছেন ঈদের পরের দিন আমাদের এখানে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি নিতে। তো ঈদের খুশি হিরোতে বেশি, আর স্যার তার খুশিটাকে দ্বিগুণ করতে এক্সট্রিমটা নিচ্ছে। তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
শেরুয়া দহবারা ধরে।
আপনি গাড়িটা নিয়ে তিনি কে হয়?
এটা আমার ছেলে।
আপনার ছেলেকে আপনি গাড়ি নিয়ে দিলেন, তো কেমন লাগতেছে গাড়িটা নিয়ে আজকে?
জি। জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ ইসলাম, শিরোয়া দহপাড়া।
স্যার আপনার বাসা কোথায়? কেমন লাগতেছে আপনার গাড়িটা, কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, ভালো দেখে তো আসলে নিতে আসছি।
তো ধন্যবাদ স্যারকে। তো স্যারের সাথে আরেকজন আছে, তার সাথেও কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ শাকিল হোসেন, শেরোয়া দেওয়াপাড়া।
স্যার আপনার বাসা কোথায়? আপনার কাছে গাড়িটা কেমন লাগে ব্যক্তিগতভাবে?
গাড়িটা অনেক সুন্দর, সব দিক দিয়ে মাইলেজ ভালো, আর রানিং সবই সব দিক দিয়ে ওভারঅল ভালো, যার কারণে গাড়িটা আমাদের নেওয়া।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ রাইসুল ইসলাম, আমার বাসা শেরোদাওপর।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং এই গাড়ি বলা যায় আমরাই স্পন্সর। ছোট ভাই গাড়ি নেবে, সাজেস্ট করলাম যে এই গাড়িটাই নাও, অনেক ভালো হবে এই গাড়িটা। আলহামদুলিল্লাহ এই গাড়ির রিভিউ অনেক কিছু আমরা অনলাইনে দেখার পরে ডিসিশন নিলাম যে এটাই পারফেক্ট চয়েস হবে, যার কারণে বললাম যে এটাই নাও।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
एक अश्रु की झील थी आज तेरी यादें ना सूनापन हुआ साज।